আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো কিভাবে আমি আলুর ভর্তা বানাই। দেখুন আমার আলুর ভর্তার কালার, আপনারাও দেখলে এভাবে বানাইতে পারেন, ভালো লাগবে। এখানে আমি বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ করতে। পানি আলু দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কিছুটা লবণ। এই তো সিদ্ধ হয়ে গিয়েছে আমার আলু। দেখুন সিদ্ধ হয়েছে, বোঝা যাচ্ছে। এখন ছেঁকে নিব। ঝুড়ির মধ্যে সেঁকে নিয়েছি। আলুটা এখন ভালোভাবে ম্যাশ করে নিব। ম্যাশ করা হয়ে গিয়েছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। একটু নেড়ে দিয়ে দেব লবণ। আমি এখানে 1 চামচ লবণ দিয়েছি। এখন ভালোভাবে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা শেষ। এখন দিয়ে দিয়েছি ম্যাশ করা আলু। পেঁয়াজ আলু ভালোভাবে নেড়ে মিক্স করে নিব। দেখুন আমার ভর্তার কালার কি সুন্দর হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। এই তো রেডি আমার আলু ভর্তা। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে কতটা ভালো না হয়েছে। তো কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি আমার ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই আমার পাশে থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ বলে এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।